আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি যখন কথা বলছি আজকে আজকে পনেরো তারিখ, পনেরো জুন দুই হাজার পঁচিশ, একটি গরম খবর পেলাম। ইশরাক হোসেন ইশরাক হোসেন সাবেক ঢাকার অবিভক্ত অবিভক্ত ঢাকার মেয়র সাদেক হোসেন খোকার পুত্র, তিনি হুমকি দিয়েছেন নগর ভবন তিনি বন্ধ রাখবেন। ঢাকা দক্ষিণ সিটির যে অফিস নগর ভবন, এটা তিনি বন্ধ রাখবেন, তিনি অচল করে রাখবেন, তিনি আন্দোলন চালাতে থাকবেন। অর্থাৎ তিনি এটা এটাকে বলা চলে সন্ত্রাসী হামলা আর সন্ত্রাসী হুমকি। তো আপনারা জানেন যে মাত্র কয়েকদিন আগে তেরো জুন দুই হাজার পঁচিশ লন্ডনে তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেড় ঘন্টার বৈঠক করেছেন। মানুষ বলে থাকে রাজনীতিতে টার্নিং পয়েন্ট এসেছে। বিএনপি যেখানে ডক্টর ইউনূসের বিরুদ্ধে উঠে পড়ে লিখেছিল, আন্দোলন করতেছিল, নির্বাচন চায়, নির্বাচন তারা ডিসেম্বরে নির্বাচন চাচ্ছিল, সেটা একটা সমঝোতা হয়েছে, মানুষ অনেকে পিসফুল অবস্থায় আছে। ঠিক সেই মুহূর্তে বিএনপিরই ইশরাক হোসেন, যিনি শেখ হাসিনার সময় ঢাকা দক্ষিণ সিটিতে মেয়র পদে প্রার্থী ছিলেন, আপনারা জানেন সেই নির্বাচনটা কি হয়েছিল। এই নির্বাচনটা যে পাতানো ছিল, এখানে যে ভোট পর্যন্ত পড়ে না, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওই সময় গণমাধ্যমে বলেছিল, যেগুলো এখন পর্যন্ত রেকর্ডে রয়েছে। সিটি কর্পোরেশনের যে নির্বাচনের নামে যেটা হয়েছিল তা ছিল সম্পূর্ণ প্রহসন, সম্পূর্ণ প্রহসন ছিল, এটা পাতানো ছিল। সেটা মির্জা ফখরুল ইসলাম সহ বিএনপির নেতারা সেই সময় বলেছেন। এই নির্বাচনে আপনারা জানেন শেখ হাসিনার সময় স্থানীয় সরকারের নির্বাচনগুলো বা জাতীয় সংসদ নির্বাচন সব ছিল প্রহসন, ভোট ডাকাতি, দখল করা, ইন্ডিয়াকে সাথে রেখে সন্ত্রাসী শক্তি অর্জন করে সেগুলো দখল করত। এটা ছিল অবৈধ নির্বাচন। সেই অবৈধ নির্বাচন মেয়র, অবৈধ নির্বাচনের মেয়র হওয়ার জন্য এ তো পাগল কিভাবে হতে পারে? সেই সময় একটা রিট করেছিল কোর্টে ইশরাক হোসেন। এখন সেটার মেয়াদও শেষ হয়ে গেছে। পাঁচ আগস্টের পরের কয়েক মাস পরে তার একটা রায় দিয়েছে যে বৈধ মেয়র ইশরাক, এখন তাকে কেন শপথ পড়তে দেওয়া হয় নাই? এজন্য সে অলরেডি অনেকগুলো আন্দোলন করে ঢাকায় অরাজকতা তাণ্ডব তৈরি করেছে, কোটি কোটি মানুষকে ভোগান্তিতে ফেলে দিয়েছে, মানুষ দুর্ভোগ পোহাইয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। ইশরাক হোসেন একজন তরুণ বয়সের ব্যক্তি, তিনি মেয়র, অবিভক্ত ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার পুত্র। আপনারা জানেন এই ঢাকাকে কিভাবে বিভক্ত করেছিল লেডি লেন্দুপদর্জি শেখ হাসিনা। তো সেখানে তার পছন্দ মতো লোককে অবৈধভাবে মেয়র বানিয়েছিল। তো আমি বুঝতে পারছি না, বিএনপির যদি এখানে আশকারা বলা হয় না, আশকারা যদি শেল্টার সমর্থন না পায়, ইশরাকের মতন ছেলে কিভাবে এই সাহসটা পায় এই অরাজকতার করার, এই সন্ত্রাসী করার? এই যে সন্ত্রাসী যে হুমকিটা দিয়েছে, এটা তো সন্ত্রাসী হুমকি। তিনি সিটি কর্পোরেশনের অফিস বন্ধ রাখবেন, নগর ভবনকে চলতে দিবেন না, যেখানে কোটি কোটি মানুষের সেবা গ্রহণ করতে হয় সেখান থেকে তিনি অচল রাখবেন, তাকে কেন মেয়র বানানো হয় না? এটা কি সেই মগের মূল্য? তিনি কি নিজেকে সম্রাট আকবর মনে করছেন? জহিরুদ্দিন মোহাম্মদ বাবুরের নাতি সম্রাট আকবর মনে করছেন নিজেকে? এটা কি সেই রয়্যাল যুগ, রাজকীয় যুগ বা নবাবী যুগ? নবাবের ছেলে নবাব, নবাব সিরাজউদ্দৌলা যেরকম নবাব আলীবর্দী খানের মেয়ের ঘরের নাতি, নানাবাড়ি কেন্দ্রিক নবাব হয়েছিলেন, সেই সেই ধরনেরও বা কিছু। এখানে তাদের পরিবারে কিছু গৌরবের কথা আছে। তার বাবা একাত্তরে ফ্রিডম ফাইটার ছিল, অনেক ছিঁড়েছে, গেরিলা ফাইটার ছিলেন। তারপরে আশির দশকে না একানব্বই সালে তিনি এমপি নির্বাচন করে ঢাকার একটা আসন থেকে শেখ হাসিনাকে বিপুল ভোটে পরাজিত করে তিনি যুব ক্রীড়া প্রতিমন্ত্রী হন। এরপর তো আমরা দুই হাজার একে দেখেছি তিনি মৎস্য পশু সম্পদ মন্ত্রী ছিলেন, আবার এমপি ছিলেন, আবার তিনি অবিভক্ত ঢাকার মেয়র ছিলেন। ফখরুদ্দিন মঈনুদ্দিন এসে যাওয়ার পরে নির্বাচন হয় নাই, তিনি টানা নয় বছর প্রায় দশ বছর মেয়র ছিলেন। ফখরুদ্দিনের সময় তিনি খালেদা জিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলেন। তিনি ছিলেন সেই তথাকথিত সংস্কারের গ্রুপের মধ্যে। এবং আমরা জানি, আমরা তো এখন এই যে গৌতম দাস সহ অনেক প্রবীণ অভিজ্ঞ ব্যক্তিগণ বলছেন দুই হাজার তেরো চোদ্দ সালে যে আন্দোলন, শেখ হাসিনার সময় যে বড় বড় আন্দোলন জমার কথা ছিল বিএনপির, সবগুলো নস্যাৎ করে গিয়েছে এই সাদেক হোসেন খোকা, মির্জা আব্বাস, আব্দুস সালাম, বিএনপির কয়েকজন মিলে। তিনি ক্যান্সারের চিকিৎসায় আমেরিকা যাওয়ার আগে এই ষড়যন্ত্রের অংশ অংশে অংশগ্রহণ করেছিলেন মির্জা আব্বাসের সাথে। ঢাকায় বড় কোনো, ঢাকার বাহিরে বড় বড় আন্দোলন হলেও ঢাকায় কোনো আন্দোলন হতে দেয়নি। এজন্য শেখ হাসিনার বিরুদ্ধে শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন হওয়ার কথা ছিল, শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলনগুলো হওয়ার কথা ছিল সেগুলো তিনি হতে দেয়নি। খালেদা জিয়ার বাড়িতে যে বালু ট্রাক রাখা হয়েছিল, এখানে তাদেরও ভূমিকা ছিল। তো এই ধরনের দুষ্কৃতকারী ব্যক্তি, বেঈমান ব্যক্তির সন্তান এখন উঠে পড়ে লেগেছে মেয়র হওয়ার জন্য। কিভাবে অস্থিতি অস্থিতিশীল পরিবেশ তৈরির জন্য উঠে পড়ে লেগেছে। এর পেছনে কারা রয়েছে? এর পেছনে কি সেই দিল্লির দিল্লির এজেন্টরা রয়েছে? শামসুজ্জামান দুদু সহ বিএনপির যারা ইন্ডিয়াপন্থী যারা আছে, ইন্ডিয়ার ইন্ডিয়ান এজেন্ট হিসেবে পরিচিত যারা আছে, তারা কি এই ইশরাক হোসেনকে শেল্টার দিচ্ছে, প্ররোচনা দিচ্ছে যে তুমি এভাবে করো, এভাবে অস্থির পরিবেশ তৈরি করো? কে তাকে এভাবে শেল্টার দিচ্ছে বা সে নিজেই এটা এরকম করছে কিনা, এটা আমাদের দেখা দরকার। আমার কাছে মনে হচ্ছে এটা প্রথম দিক থেকে ভুল করেছে ইউনূস সরকার, যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ডাক্তার সাহাদ শাহাদাত হোসেন বিএনপি নেতা, তাকে মেয়র ঘোষণা দিয়ে এটাই হয়তো সে উৎসাহ পেয়েছে যে ডাক্তার শাহাদাত হোসেন যদি মেয়র হতে পারে, আমি কেন হতে পারলাম না। তো যাই হোক, এটার আমরা অবসান চাই। এই ধরনের অস্থির পরিবেশ, অস্থিতিশীল পরিবেশ, নৈরাজ্যকর সন্ত্রাসী পরিবেশ আমরা বাংলাদেশে দেখতে চাই না। আসসালামু আলাইকুম।